আল্লাহ তাআলা কোরআনওয়ালাকে এমন পাওয়ার দেবে, এমন পাওয়ার দেবে। ভালো করে মুসলমান ভাইরা আমার বাপজানেরা দিলের কান দিয়ে শোনেন কি কথা বলতেছেন আল্লাহর নবী। ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি। আল্লাহর নবী বলেন ওই কোরআন আলাকে তাকে তো আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন এই দিবেন এই, তাকে আরেকটা আল্লাহ এমন পাওয়ার দিয়ে দিবেন। আল্লাহর নবী বলেন ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার। আল্লাহ তাআলা তাকে 10 জন জাহান্নামীকে, যাদের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, এরকম 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দেখবে যে কোরআনওয়ালা যখন দেখবে যে আমার আত্মীয় স্বজনকে জাহান্নামের বেরি পড়াইয়া জাহান্নামের ফেরেশতারা নিয়ে গেতেছে জাহান্নামের দিকে, কোরআন আল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এই ব্যক্তিকে কেন জাহান্নামে নিয়ে যাইতেছেন? আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, ও আমার কোরআন আল্লাহ, এই ব্যক্তির আমল নামার মধ্যে গুনাহের পাল্লা বেশি ভারী হয়ে গেছে, এই জন্য জাহান্নামে নিয়ে যাইতেছি। কোরআন আল্লাহ ডাক দিয়ে বলবে, আল্লাহ এই ব্যক্তির দুনিয়ায় বুদ্ধি পরামর্শ টাকা দিয়ে হেল্প করার কারণে আমি কোরআনওয়ালা হয়েছি, আমি জান্নাতের বাসিন্দা হয়েছি। এই ব্যক্তি যেই মাদ্রাসার মধ্যে টাকা দিয়ে পয়সা দিয়ে পড়া টাকা দিত পয়সা দিত বুদ্ধি দিয়ে যেই মাদ্রাসা পরিচালনা করত, ওই মাদ্রাসায় পড়ে আমি আজকে হাফেজ কোরআন হয়েছি, কোরআনের উপর আমল করেছি, এই জন্য জান্নাতি হয়েছি। তখন আল্লাহ বলবেন কি চাও তুমি? কোরআন আল্লাহ ডাক দিয়ে বলবে, আল্লাহ যার বুদ্ধি পরামর্শ দিয়ে মাদ্রাসা চলতো ওই মাদ্রাসায় পড়ে আমি কোরআনওয়ালা হয়েছি, কোরআনের উপর আমল করেছি, জান্নাতবাসী হয়েছি। আজকে ওই ব্যক্তি জাহান্নামে যাবে এটা হতে পারে না আল্লাহ, আমি কোরআনওয়ালা ওই ব্যক্তির জন্য সুপারিশ করতেছি, আল্লাহ জাহান্নামের শিকল আপনি খোলা ওই ব্যক্তিকে আমার ওসিলায় তাকে জান্নাতে দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, কোরআনওয়ালা আমি তোকে 10 জনকে সুপারিশ করার অনুমতি দিয়েছি, তুই একে জাহান্নামী হয়ে গেছে তুই সুপারিশ করতেছস, আমি কোরআনের ওসিলায় তোর সুপারিশ আমি ফালাবো না বান্দা, আমি তোর সুপারিশ ফালাই দিব না। তোকে আমি ওই ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিছি, তাতে কি হয়েছে? কোরআনওয়ালা তোর সুপারিশে এই ব্যক্তিকে আমি জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।